সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার ফুট করে পৃথিবীর সবথেকে বড় সমুদ্র সৈকত গছ বাজারের একটি ভিচে পাখির মতো ভাসি আমি এখানটায় নামতে চাচ্ছি আমাকে খুব সাবধানতার সাথে নামতে হবে কারণ এখানে খুব বাতাস দেখেন আমি কোথায় আছি তাই ঠান্ডা মাথায় বেশি ভাবনা না করে আমাকে নামতে হবে ধীরে এই সমুদ্রের তীরে কারণ তীরের ঝাটকা বাতাসে যদি কাছের দিকে যাই তবে হাড্ডি মাংস লন্ড ভণ্ড খাবো জায়গা মতো খাই আমাকে এইখানে নামতে হবে খুব সাবধানতার সাথে সমুদ্রের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে জোরালো আমার দোকানা চোখ তবে সমুদ্রে নামতেই বুঝলাম যে সৌন্দর্য হয় ভয়ানক উত্তাল সমুদ্রে নামতেই আমি এক কদম যাচ্ছি যেন দু কদম পিছোচ্ছি এ যেন আমাকে নিয়ে ছিনিমিনি খেলছে আসলে যা রূপ দেখলে মনে হয় কি অপরূপ মায়া তবে তার মনের মধ্যে লোকানো থাকে খলনাগিনীর ছায়া তবে আমি পানিতে নামতেই শীতের দিনে আমার বিগত তিন মাসের মধ্যে না করা একটি কাজ গোসল যেটা নিজের অজান্তেই হয়ে গেল আজ কিন্তু সমুদ্র থেকে আমাকে দ্রুত উঠতে হবে তীরে আমার গায়ে সুগন্ধে সমুদ্রের টোনা হাঙ্গর পচা মাছ মনে করে আমাকে খাবে ছিলে। তাই যেতে চায় না হাঙ্গরের পেটে দ্রুত পড়তে হবে কেটে কিন্তু এই জনমানবিন এসে কখনো যান যদি ফেসে থাকার চেষ্টা করবেন এই সমুদ্রের তীর ঘেসে কারণ এই পানিতেই সমুদ্রের মাছ মারতে আসে অনেক জেলে আর তাদের চোখে পড়লে আশা করি আপনাকে যাবে না ফেলে তবে আমি এই সমুদ্রের তীরে থাকতে চাই না আমি দ্বীপের ভিতরে গিয়ে বিশুদ্ধ পানি সন্ধান করতে চাই কারণ এই জনমানবহীন দ্বীপে নির্মম প্রকৃতির সাথে একজন মানুষের লড়াই করে বেঁচে থাকতে হলে তার প্রতিদিন প্রায় থেকে লিটার দুই বিশুদ্ধ পানি লাগবে তবে তীরে থাকলে চোখের সামনে সমুদ্রের পানি থাকবে কিন্তু মনের ভুলে যে ব্যক্তি সমুদ্রের পানি খাবে আমি নিশ্চিত তার বন্ধুরা পকেটে পলিথিন নিয়ে তার মিলাদ খেতে যাবে তো এই নোনতা পানি পান করে উনিশশো সালে সেন্ট মার্টিন দ্বীপে বসবাসকারী এক জেলের সাথে ঘটে যাওয়া একটি হৃদয় বিতরক ঘটনা আপনাদেরকে বলি উনিশশো সালে তুফান নামের এক চেলে সমুদ্রের মাছ শিকার করা অবস্থায় প্রায় পঞ্চাশ গ্রাম ওজনের এক চিংড়ি মাছের লেজের বাড়িতে নৌকা ভেঙে ভেসে আসে এই জনমানবিন্দিতে তো দ্বীপে এসে তুফান মিষ্টি পানির সন্ধান না পেয়ে অবশেষে ধৈর্য হারা হয়ে সমুদ্রের লবণাক্ত পানি খায় ঠিক তখনই তুফানের হাগামতা বন্ধ হয়ে পটল তুলতে চায় তাই আমি তুফানের মতো কোনোভাবেই চাই না যে হাতের কাছে পেয়ে সমুদ্রের নোনতা পানি খেয়ে মেশিনের মাদার বোটাই ডেট করে অকালে ওপারে দেই পারি আর আমার বন্ধু বান্ধবাজিরও পলিথিন নিয়ে আমার বাড়ি তো জঙ্গল অন্ধকার ঘনিয়ে আসার আগেই আমাকে বিশুদ্ধ পানির সন্ধান করতে হবে কারণ আমার কাছে কোনো বিশুদ্ধ পানীয় নেই এটা অনেক বড় একটা গাছ তো আমি যদি এই গাছের মাথায় উঠতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমি এখন কোথায় আছি আসুন কথাই আছে মানুষের সব থেকে বড় শত্রু মানুষ তবে জঙ্গলের বিষয়টা সম্পূর্ণই আলাদা জঙ্গলে মানুষের সবথেকে বড় শত্রু পানি বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় একটা গাছ এই এটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি এটা হচ্ছে একটা পানি যেটা খেলে নাকি পিনিক হয়ে থাকে তো আমি মনে হয় লোকালয়ের খুব কাছেই চলে এসেছি কারণ এটা জঙ্গলে পশু পাখিদের খাবার নয় এটা মানুষের তৈরি দুষ্টু পানি যেটা অনেকের কাছে অমৃত আবার অনেকের কাছে মূত্র তো আমি যেহেতু চোখ খোলা রেখে চললে হবে মাতালদের সাথে দেখা এ দেখেন বান্দরের লাস্টার মতো যে দইটা দেখতেছেন না এইটা ঝুলে ঝুলে আমার উঠতে হবে দেখতেই পাচ্ছেন অনেক মোটা একটা গাছ দেখে আমি উঠতে পারি কিনা কারণ এই গাছের মাথায় না উঠলে আমি বুঝতে পারবো না আমি জঙ্গলের কোথায় আছি তো আমাকে এই গাছের মাথায় উঠতেই হবে তো নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে নানা ধরনের বাধা অতিক্রম করতে হয় তো আমার লক্ষ্যে পৌঁছানোর প্রথম বাধাটাই হয়েছে গাছ তো গাছের মগ ডালে উঠে আমি বুঝতে পারলাম যে আমাকে জঙ্গলে এই পাহাড়টাই যেতে হবে কারণ এইখান থেকে আমি ঝর্ণার সন্ধান পেতে পারি আর জঙ্গলে অন্ধকার ঘনিয়ে আসার আগেই আমাকে খাবারের সন্ধান করতে হবে কারণ আমার কাছে কোনো খাবার নেই এই আপনারা দেখতে পাচ্ছেন বানর গাছে বানর দেখতে পাচ্ছেন এই দেখেন এই দেখেন দেখতে পাচ্ছেন এই দেখেন এই যে এই দেখেন আসলে বানর কিন্তু আমার খাবারের উৎস হতে পারে কারণ বানরের প্রিয় খাদ্য হচ্ছে কলা তো আমি তাদেরকে ফলো করলে কলার সন্ধান পেতে পারি কিন্তু আমি এই ভুল করতে চাই না এরা কিন্তু খুবই ভয়ানক এদের কাছে যদি আমি একবার যাই আমাকে যদি একটা থাপ্পড় मारे তাহলে আমার স্মৃতি শক্তি হারিয়ে যেতে পারে তো আমার দ্রুত এখান থেকে সত্য হবে ত বান্দরের কলাচুরি করে ধরা খেয়ে আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি অমানবিক ঘটনা আপনাদেরকে বলি দুই সালের পহেলা জানুয়ারি সুন্দরবনের গহিনে ঘুরতে গিয়ে বান্দরের কলা চুরি করে ধরা খায় আমার বন্ধু সোহেল তারপরে কয়েকশো মান ধরে আমার বন্ধুকে করে খায়েল এক পর্যায়ে চোর পেটানোর মজা বোনের বান্দর করে নাই মিস শত শত বান্দর সিরিয়ালে আমার বন্ধুকে করছিল কিস এই জন্য আমি চাই না বান্দরের হাতে খেয়ে চাটি পুরো জাক দাঁতের পাটি তাই বান্দরকে বোনের বাঘ ভেবে আমি খাবারের সন্ধানে হাঁটি পাহাড়ের চূড়া থেকে আমি নিচে নামতেই দেখতে পেলাম একটি নালা এই পানির জন্যই আমার এত কষ্ট করতে হলো ফ্রেশ পানি এই পানিটা কিন্তু এইভাবে খাওয়া আমার জন্য ঠিক হবে না তাও আমি একটু ট্রাই করে দেখি কিন্তু এই পানিটা এইভাবে খাওয়া আমার ঠিক হবে না আমার সামনে যেতে হবে দেখি বড় কোনো নালার সন্ধান পাই কিনা আসুন আসলে এই ধরনের নালার পানি না ফুটিয়ে খাওয়া ঠিক না কারণ এই পানিতে পশু পাখির মল থাকতে পারে আমাদের নির্দিষ্ট জায়গা থাকলেও জঙ্গলের পশু পাখি কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা নেই তারা যেখানে খায় সেখানেই খায় তো সাবধান দেখতে পাচ্ছেন এইখানকার মাটিগুলো খুব ঝরঝরে খুবই আলগা এইগুলো পুরো বালির মতো ঝরঝরে দেখা যাক আমাকে পাও ঘেসে ঘেসে নামতে হবে হাটুর উপর ভর দিয়ে আমাকে ধীরে ধীরে নামতে হবে তো পাহাড় থেকে সমতলের দিকে আসতেই আমার চোখে পড়লো একটি আনারস বাগান বন্ধুরা এইটা মনে হচ্ছে একটা আনারস বাগান আমি এখানে আনারস দেখতে পাচ্ছি না বন্ধুরা এই দেখেন একটা পাকা আনারস এটা পেয়েছি আমার আজকের দিনের খাবার হয়ে যাবে দেখতে পাচ্ছেন কালারটা আমি খেয়ে দেখি টেস্ট করে দেখি এটা যে কত মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারবো না কালারটা দেখছেন দেখেন সেরা তবে জঙ্গলে আমার শুধু খাবার খেলেই চলবে না আমার এখানে পানিরও প্রয়োজন তো আমাকে জঙ্গল অন্ধকার নেমে আসার আগে পানির সন্ধান বের করতে হবে এর জন্য আমার আরো নিচের দিকে নামতে হবে তো পাহাড় থেকে সমতল আবার সমতল থেকে পাহাড় এই করতে করতে কখন যেন আমি স্বচ্ছ পানির কাছে পৌঁছে গেলাম আশিক গিলস এর প্রতিটা এপিসোড ধারাবাহিক ভাবে আকারে পেতে হলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেল দেখে শুনে সঠিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে বেফিক্র নিউজ কা সাথী তৌফিক মস্কিটো নেট मच्छरों से परेशान डेंगू मलेरिया की अब नहीं तौफिक मस्किटो नेट चुनिए मच्छरों से 100 प्रतिशत सुरक्षा बिना स्प्रे कॉयल या केमिकल बच्चों व बुजुर्गो के लिए सुरक्षित सुंदर डिजाइन हर साइज में उपलब्ध हर रात चैन से सोइए, तौफिक मस्किटो नेट के साथ नींद हो सुकून भरी जीवन हो सुरक्षा